ও বিচার, বিচার হইছে এই ফাটাটার লাগিয়া, বিদেশ তাইছে এই ফাটাটা।
কি ও মেম্বার, আজকে বিচার কি লইয়া?
ও বিচার, বিচার হইছে এই ফাটাটার লাগিয়া, বিদেশ তাইছে এই ফাটাটা।
কি তো আমার ফাটা কোন কে রে? বিচার কি আমার নাকি? বিচার তো আমার হচ্ছে আমার বউয়ের না।
বিচার যারে হোক, এখন বিষয়টা খুললা কও কি হইছে, কি লইয়া বিচার, এটা কও তোমরা সবাই, আমরা বিচারটা দেখি না কি করতারি।
আরে মেম্বার কইেন না, তে থাকে কাতার, তার বউ বিচারে বাতার।
মেম্বার সাহেব যাই হোক, বিচারটা সমাজে বিচারটা ভালোভাবে করতে হইব।
কি রে পাড়া, একবার বিদেশ থেকে দেশ চালায়, তুমি বিদেশ থেকে একটা বউ চালাই পারো না।
মাতবর সাহেব আপনি এইসব কি বুঝবেন? দেশ চালাতে বউ চালান বেশি কষ্ট মিয়া, আপনি তো মিয়া বুঝেন, আপনি তো বউয়ে নাই।
আল্লাহ পাড়াটা কইলো কি, আমার মাংস মাংস শেষ শেষ করে দিল।
এখন বিচার যাই হোক, এখন কাজে যে বাতিজার বউ যে বাতার খোঁজ তো গেছে, এটার প্রমাণ কি? প্রমাণ ছাড়া তো বিচার হয় না, মানে এটার প্রমাণটা দাও, বিচারটা করি আমরা।
ওই মেম্বার সাহেব মিয়া, আমি কি এমনি এমনি বিদেশ থেকে আসি নাকি? আমার কাছে ফর্ম আছে দেখে তো আমি বিচার- বিচার লয়ে বইছি। কেউ আপনার তো সাক্ষী না, আর তারা কইছে দেখে তো আমি বিচারটা লয়ে বইছি।
আরে হ মিয়া, এ তার বউ যে বেড়ালে ঘুরে, এটা তো আমি একদিন দেখছি মিয়া। প্রমাণ ছাড়া কেটে বিচার আইছি মিয়া।
মেম্বার বিচার দেন বড় হইতাছে, কাল লয়ে গেছে এটা বার করেন আগে, এত কিছু আমার ওনার টাইম নাই, আমার সময় আছে একটা।
সিয়াম, তুমি কার লোকে দেখছো এটা একটু কও, বিচারও সবার সামনে খুললা কও, এটা কার লোকে দেখছো?
আচ্ছা, আমি
আমি তাড়াতাড়ি বিচার করেন, আমার কাম আছে ভাই, গরু ঘাস কাটমু।
আরে মিয়া কার কথা আর কয়াম, যার লগে বিচার করতাম বেশি এই শাওন মিয়ারে তো দেখছি মিয়া, হেতার লগে হেতার বউর লগে যাইতে।
শ্যাম তুই জানাস আমি কে গেছি? আমি এই ওয়াইফাই পাসওয়ার্ডের জন্য আমার ভাবির কাছে গেছি।
জাহিদ এত কিছু বুঝি না, তোর বউ রান যা তাড়াতাড়ি।
গো তাড়াতাড়ি করতে পারি আইও।
না আমার শরম করে আমি যাইতাম না। এ বেটি শরম লাগে, এলাকা যখন বেড়ালে ঘুরে সেই সময় তার শরম লাগে না। এ মিয়া মেম্বার কি কই শুনছেন নি?
এ করতে পারি আয়। এ করতে পারি আয়। কি যাইছি না? এ আয়, মাতবরের লোকে দাঁড়াইয়া ন।
কি রে জাহিদ, তোর বউ তো সুন্দর রে, এর লাগে আমার এই অবস্থা।
কি ও মাতাব্বর, এটি আপনি কি কোন মিয়া?
আর সুন্দরটা কি সুন্দর কইতাম না, তোর বউ সুন্দর লাগে কইলাম আর কি, তোর বউ অনেক সুন্দর।
কি বোমা, ইয়া এখন তো কথাটি শুনতাছি, বিচার যেটা লইয়া বইছে সমাজ নাকি তুমি অশ্লীলতা সরাইতাছ। এনকা যেটা কইছে বিচার যেটা লইয়া বইছে এটা ঠিক নি? তুমি বেটা ফাইন লইয়া বলো ঘুরো।
করার কিছু নাই, স্বামী বিদেশ।
ও তোমার স্বামী বিদেশ দিকে তোমার এই অবস্থা, হ্যাঁ? এখন একটা কাজ করতা, তুমি ইমু নাম্বারটা আমার দিয়া রাখতা, রাত্রে খোঁজ টোজ নিতাম তোমরা, খোঁজ লইলেও দাঁড়ায় আজ যে এই অবস্থাটা হইলো নইলে।
এ হুক মারা কাউ আসম মারা ডাক নিচে ভূত তো যায় বেটির ঘর দেই তো।
আর কেন আল্লাহ জাগা জাগা বুঝে না কইয়া লাইছে।
কি ও মেম্বার, কার বিচার করতাম? হেতের বউর বিচার করে আপনাকে আপনার বিচার করে এখন যা দেখতাছি।
মাতবর মেম্বার নামটা মনে উঠছে তো, মেম্বার ফুতের বিচারটাও করা লাগবো।
করতে হইব।
বিচার ভালো করে করতে হবে।
হ্যাঁ, মেম্বার টাম্বর কিছু বুঝি না, মেম্বারের ফুত আর যার ফুতে হোক বিচার ভালো করে করতে হইব।
এখন আমার বিচার হলো কি, এখন তোমরা যদি কও তাহলে আমার বেড়াস আমি সাইড রাখছি, তোমরা গায়ে তুমি বাইন্দা রাখো, আর বে- গায়ে যদি ইয়া সারাতে বেড়ে যাইবই।
জাহিদ বাতিজা, তোমার বউয়ের বিচার আমার দ্বারা সম্ভব না। তোমার ঘরের বউ তুমি ঘরে নিয়ে বিচার করো, তোমার ঘরেটা ঘরে নিয়ে সামলাও, আমরা দেওয়া হইতো না।
এই গোলামি জেলে সংসার করতাম না, আমার বিচারও দরকার নাই, সংসারও দরকার নাই, এগুলো করতাম না আমি।
তুই যদি সংসারে করতি না তাহলে তোর বউটা আমার দিয়ে দে, তোর বউটা সুন্দর।